কালিয়াচকের আসল মাস্টারমাইন্ড তো আমি। তাণ্ডব হবে, তাণ্ডব।
ক্রাইম থ্রিলার ঘরানার ছবিতে পুলিশের চরিত্রে রূপাঞ্জনা। কবে আসছে রাতুলের Kaliachak Chapter one? শুরু হয়েছে তারই মুক্তির তোড়জোড়। ছবির ঘোষণা হয়েছিল দু হাজার তেইশের অক্টোবরে। অবশেষে শুরু হলো তার প্রচার পর্ব। প্রকাশ্যে এলো কালিয়াচক চ্যাপ্টার ওয়ানের আরেক নতুন পোস্টার। মোশন পোস্টারের মতোই এই নতুন পোস্টারেও রয়েছে চমক। পুরনো বাদামি হয়ে যাওয়া খবরের কাগজের আদলে তৈরি পোস্টার, যেখানে মূল খবর কালিয়াচকের হত্যাকাণ্ড। সংবাদপত্রের ছবিতে অভিযুক্তদের মুখ ব্লার করে ছাপা, লেখা কালিয়াচক কাণ্ডের মাস্টারমাইন্ডকে। খবরের শিরোনামে লেখা পরবর্তী শুনানি উনিশে মে। এই তারিখে নতুন কোনো প্রচার পর্ব সামনে আসবে কিনা তা অবশ্য প্রকাশ পায়নি। ছবি জুনে মুক্তি পাওয়ার কথা, তার আগে অবশ্য ট্রেলারের অপেক্ষায় সকলে। রাতুলের এই ছবিতে পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী রূপাঞ্জনা মিত্রকে। ক্রাইম অ্যাকশন থ্রিলার ঘরানার এই ছবি রাতুলের পরিচালিত দ্বিতীয় পূর্ণ দৈর্ঘ্যের ছবি। Kaliachak Chapter one মূলত পশ্চিমবঙ্গের শহরতলির প্রেক্ষাপটে তৈরি একটি কাল্পনিক গল্প। ছবির গল্পটি একটি গোলক ধাঁধার মতো এবং পরিচালকের দাবি এর মধ্যে দর্শককে শেষ পর্যন্ত তাদের আসনে স্থির রাখার মতো সমস্ত উপাদান রয়েছে। পুলিশ অফিসার সুধা মালাকারের চরিত্রে অভিনয় করেছেন রূপাঞ্জনা মিত্র, ফজল মিয়ার চরিত্রে পার্থ সারথী, জাভেদ আহমেদের চরিত্রে দেবপ্রতিম দাশগুপ্ত, আশিক আহমেদের চরিত্রে অসীম আক্তার, বিকাশ পাড়ুইয়ের চরিত্রে দেবপ্রসাদ হালদার ও আকরাম আহমেদের চরিত্রে দেখা যাবে প্রতীশ ঘোষকে। প্রত্যেকের কাজে আপ্লুত পরিচালক রাতুল বলেন, এটি একটি অন্য ধরনের থ্রিলার ঘরানার ছবি। এ ছবির গল্পে যে স্থানের প্রেক্ষাপটে তৈরি সিনেমা, সেই স্থানটিও একটা চরিত্র হিসেবে কাজ করবে। আগামী মাসে মুক্তি পাবে এই ছবি। এটা পুরোটাই গোটা টিমের একত্রিত প্রয়াসের ফল। প্রত্যেকে নিজের কাজটা দুর্দান্তভাবে করেছেন। রূপাঞ্জনাকে একেবারে অন্যভাবে মহিলা পুলিশের চরিত্রে দেখতে পাবেন দর্শক। প্রশ্নোত্তর পর্বগুলো বেশ আকর্ষণীয় হতে চলেছে। সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি গল্পটা কিন্তু কোনো ঘটনার ওপর ভিত্তি করে তৈরি নয়। আরও একটা জিনিস যা দর্শককে আপ্লুত করবে তা হলো আবহ সঙ্গীত। শীঘ্রই ছবির মিউজিক লঞ্চ হবে বলে জানান পরিচালক। Bureau report, news for Bengal.
কালিয়াচকের আসল মাস্টারমাইন্ড তো আমি। তাণ্ডব হবে, তাণ্ডব।
আমি যতদিন এই চকে আছি এখানে কোনো কালিয়া থাকবে না।
সে অনেক প্যাঁচ লাগা গল্প ম্যাডাম, কোনটে থেকে যে শুরু করব।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.